আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি কিভাবে গাজর কাটি সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলেন শুরু করা যাক। তো আমি গাজরটা আগে থেকে ধুয়ে রাখছিলাম, এটা এখন কাটবো। তো আমি গাজরটা আগে থেকে ধুয়ে রেখেছিলাম, এখন আমি এটাকে ছিলাবো। আমি হচ্ছে এটাকে নুডলসের মতো বানাবো। গাজরটা ছিলানোর পরে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো আমার ছিলানি কমপ্লিট, এখন আমি কাটবো। প্রথমে আমি এই যে এই অংশগুলো কাটবো। কাটছি, এবার এই অংশটা কাটবো। এবার এটাকে আমি একটা বাটি নিয়ে আসবো। চলো বাটি নিয়ে আসি। তো আমার একটা বড় বাটি লাগবে, সেজন্য আমি কাচের বাটিটা নিচ্ছি। কাচের বাটি, কাচের বাটিটা আমি এখানে রাখলাম। এখন আমি এটাকে কি করব, আমার এখন ট্রে এখন আর লাগবে না, সেজন্য এটাকে সরাবো, এই বাটিটা আনবো। তো এখন আমার লাগবে ছিলুনি মেশিনটা, এটাকে নিয়ে এভাবে করে নিতে হবে। এটা কিন্তু ছুলাই নিতে হবে প্রথমে, না ছুলাইলে খাইলে সমস্যা হবে। এভাবে ছুলাই নিব, ঠিক এমন নুডলসের মতো করতে হবে। তো আমার অনেকটা হয়ে গেছে। আমার অনেকগুলো হয়ে গেছে, আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করছি। এই যে অনেকগুলো হয়ে গেছে।
তো চলেন একটা টেস্ট করে দেখি, অনেক মজা। গাজর খাওয়ার মজা আলাদা, গাজর এমনিতে আমার খুব ভালো লাগে। এই যে একদম চিকন হয়ে গেছে। এই জায়গাটা আমি একটু ভেঙে নিব, এখানে রেখে নেব। একটু বাচ্চা আমি অনেকটা করছি, আর একটু করবো, একটু করার পরেই শেষ। তো দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো কেটেছি। তো আমি যেটা বলবো, আপনারা রাত্রে ব্রাশ করেন কি না সেটা অবশ্যই জানাবেন কমেন্টে। আমি তো রাত্রে প্রতিদিন ব্রাশ করি। তো আজকের ভিডিও এটুকু পর্যন্তই, আপনাদেরকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।